দুটোই কিন্তু আপনারা এই মেশিনে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন খুব ইজি ভাবে।
অনেক শক্তিশালী একটা মেশিন,
যারা বাগানে স্প্রে করতে চান তারা এটা নিতে পারেন, এটা টু স্ট্রোক কম দামের ভেতরে।
বাগানে নিড়ানি দেওয়ার জন্য ব্যবহার। হ্যাঁ,
বাগানে যাদের এক বিঘ থেকে দুই বিঘা জমি আছে, খাতায় কলমে লেখা থাকে থাকবে, এক বছর ইঞ্জিনে কোনো সমস্যা হলে আপনার মেশিন নিয়ে আসবেন, নতুন ইঞ্জিন আপনি নিয়ে যাবেন, এতে একটা কথা হবে না। এস ওয়াই ফাইভ থাউজেন্ড এটা আমাদের ইম্পোর্টেড, জি নিজেরা ইম্পোর্ট করেছি।
ও এটাও আপনারা নিজেরা ইম্পোর্ট করে আনেন।
এটা ফগার মেশিন, মিনি ফগার। জঙ্গল টাইপের কিছু গাছ থাকে, জংলা গাছ আমরা যেটা বলি, সেটা দিয়ে আপনি এই ব্লেডটা দিয়ে খুব অনায়াসে কাটতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে পাটের মতো মোটা মোটা কিন্তু গাছ থাকে।
জি, পাটের মতন মোটা হলো। নিজস্ব প্রতিষ্ঠানের পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এখানে লিখে দেওয়া আছে।
আচ্ছা, আপনাদের লোগো দেওয়া আছে আর কি।
জি
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ধান কাটা ঘাস কাটা মেশিন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা মডেল রেখেছি, তো এটা দিয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করব। অন্য অন্য কি মডেল আছে এগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, আর এই পাশাপাশি প্রাইসটাও কিন্তু আমরা বলে দিব। আর আমাদের সাথে আছে জুবায়ের ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো জুবায়ের ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দেবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠান আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস হচ্ছে গিয়ে সাতান্ন টিপু সুলতান রোড, উত্তর মুসন্দী, দোকানের নাম টাঙ্গাইল লন মোয়ার হাউস।
আপনারা কিন্তু যাত্রাবাড়ি থেকে আসতে পারবেন।
জি, যাত্রাবাড়ি থেকে কাছে হবে, গুলিস্তান থেকে আসতে পারেন, সদরঘাট থেকে আসতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা রিক্সা যোগে চলে আসতে পারবেন।
জি, যে যে কোনো রিক্সাকে বললে হবে টিপু সুলতান রোড ছাপড়া মসজিদের সামনে যাব, দেন ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবেন।
আচ্ছা, তো হ্যাঁ, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে আপনারা ভিডিও কল দিয়ে কিন্তু দেখে আসতে পারবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। তো জুবায়ের ভাই, আজকে তো দেখতে পাচ্ছি একটা মডেলই রেখেছেন, কারণ কি ভাই?
আজকে এই একটা মডেল রাখার কারণ হচ্ছে এটাকে আমি বিশাল একটি মূল্য ছাড় দিব, যাতে ছোট বড় যে কোনো লোক প্রকৃতির লোক যাতে এই মেশিনটা আপনারা ক্রয় করতে পারেন।
আচ্ছা, মানে যে কেউ যাতে নিতে পারে এই জন্য একটা বিশাল একটা ছাড় দিবেন।
জি জি, বিশাল একটি ছাড় দেওয়া হবে।
আচ্ছা, ছাড় দেওয়ার কারণ কি?
এটা ছাড় দেওয়ার কারণটা হচ্ছে অনেকে অনেক কৃষক আছে যারা আপনার মেশিনটার দাম বৃদ্ধি হওয়ার কারণে ওনারা নিতে পারে না।
ও আচ্ছা আচ্ছা,
এবার এছাড়া আমরা কেন ছাড় দিতে পারছি, কারণ এই মেশিনটা বর্তমানে অনেকদিন যাবত এলসি হচ্ছিল না, কিন্তু ইদানিং মানে কয়েকদিন আগে আমাদের একটা এলসি ওপেন হয়েছে, ইভেন কি আমাদের মাল শিপমেন্ট অলরেডি বাংলাদেশে আমাদের কাছে পৌঁছেছে, যে কারণে আমরা বিশাল একটি মূল্য ছাড় দিতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে স্টকে অ্যাভেলেবেল আছে।
জি, স্টক অ্যাভেলেবল।
আচ্ছা, এটা তো ফোর স্টক।
জি, এটা হচ্ছে ফোর স্টকের একটি মেশিন।
আচ্ছা, আমরা একটু মেশিনটা সম্পর্কে বিস্তারিত জানবো, ব্র্যান্ড সম্পর্কে একটু জানবো ভাই।
জি জি, এই মেশিনটা যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করি, আমরা নিজেরা আমদানিকারক, আমরা অন্য সকল মেশিনের পাশাপাশি এটা আমরা গুরুত্ব কেন দিচ্ছি, অফারটা দেওয়ার মেন কারণ হচ্ছে এখানে দেখতে পাবেন আপনি, এখানে আমাদের প্রতিষ্ঠানের লোগো আছে, নিজস্ব মডেল নাম্বার আছে, ইভেন কি এখানে আমাদের নিজস্ব প্রতিষ্ঠানের পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এখানে লিখে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনাদের লোগো দেওয়া আছে আর কি।
জি জি, এই কিউআর কোডে এখানে আরেকটি স্পেশালতা আছে, আপনি কিউআর কোড স্ক্যান করে অথবা কেউ যদি আমাদের ওয়েবসাইট থেকে অ্যাড্রেস করেন তাহলে আপনাদের ডেলিভারি চার্জও ফ্রি, প্লাস পাঁচশো টাকা আপনি আরও কম পাবেন যে কোনো মালের ক্ষেত্রে।
আর এখানে তবে একটা কিউআর কোডও দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওয়েবসাইটে অর্ডার করার সিস্টেম আছে আপনাদের।
জি জি, ওয়েবসাইট থেকে অর্ডার করলে
আচ্ছা, ওয়েবসাইটের অ্যাড্রেসটা বলে দিবেন দর্শকদের।
আমাদের ওয়েবসাইটে আপনার প্রথমে গুগল ক্রোমে যাবেন অথবা আপনার W W dot T L M H L T D dot com দিয়ে সার্চ দিলে আমাদের প্রতিষ্ঠান এসে পড়বে।
আচ্ছা, টাঙ্গাইল লনমোয়ার, আচ্ছা আচ্ছা, প্রতিষ্ঠানের নাম।
জি, টাঙ্গাইল লন মোয়ার হাউস প্রতিষ্ঠানের নাম।
তো ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
এছাড়া ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কিন্তু অর্ডার করে আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
জি, যে কোনো স্থানে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এটা সম্পর্কে আরও কিছু বলবেন আমাদের?
এটা সম্বন্ধে যদি আমি বলতে চাই, এটা সার্ভিস নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। পাঁচ বছরের যে কোনো সমস্যা হবে আপনারা জাস্ট একটা ফোন করবেন, আমার লোক আপনাদের মেশিন সার্ভিসিং করে দিবে এবং এক টাকাও লাগবে না সার্ভিস চার্জ।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ বছরের পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর
জি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের ইঞ্জিন গ্যারান্টি।
এক বছরের ইঞ্জিন গ্যারান্টি থাকবে।
ইঞ্জিন গ্যারান্টি, এক বছরে যদি ইঞ্জিন কোনো অকেজো হয়ে যায় আমাদের খাতায় কলমে একদম লেখা থাকবে, আপনার কাছে আপনি প্রুফ পাবেন, খাতায় কলমে লেখা থাকে থাকবে।
হুম, আচ্ছা
এক বছর ইঞ্জিনে কোনো সমস্যা হলে আপনার মেশিন নিয়ে আসবেন, নতুন ইঞ্জিন আপনি নিয়ে যাবেন, এতে একটা কথা হবে না।
দর্শক, আপনারা কিন্তু এক বছরের গ্যারান্টি পাবেন, সাথে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর একটু উঁচু করে দেখাবেন ভাই মেশিনটা আমাদের।
এই মেশিনটা একদম হালকা, তেমন ওজন না, যে কোনো যে কোনো যে কেউ আপনার এটা কাঁধে নিয়ে অনায়াসে ব্যবহার করতে পারবেন আপনার।
আচ্ছা, তেমন ওজন না আর কি। হ্যাঁ হ্যাঁ, অনায়াসে ব্যবহার করতে পারবেন।
জি
ঠিক আছে ভাই, এটা এখানে তো আমরা দেখতে পাচ্ছি এটা হলো তেলের চেম্বার আর এটা হলো মোবিলের চেম্বার।
জি, এটা হচ্ছে গিয়ে, জি এটা হচ্ছে ফুয়েল চেম্বার, এটা হচ্ছে মোবিল চেম্বার।
এগুলো আপনার কিরকম ব্যাকআপ দেবে?
এটা আপনি এক লিটার এক লিটার পেট্রোলে যদি আপনি ভরেন তাহলে এক লিটার পেট্রোল দিয়ে আপনি দেড় ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন।
আচ্ছা, দেড় ঘন্টা প্লাস ব্যাকআপ পাওয়া যাবে।
জি, দেড় ঘন্টা প্লাস আপনি ব্যাকআপ পাবেন।
আর এগুলো দিয়ে তো আপনার ধান ঘাসের পাশাপাশি অন্য অন্য কাজও করা যাবে।
এটা দিয়ে আপনার ধান ঘাসের পাশাপাশি আপনি চাইলে এটা দিয়ে আপনি লাঙল করতে পারবেন, মাটি জমি চাষ করতে পারবেন।
ভাই, লাঙল কি এই মেশিন দিয়ে করা যাবে?
হ্যাঁ, এই মেশিনটা দিয়ে আপনি লাঙল করতে পারবেন।
ও, সমস্যা হবে না।
না, এখন কোনো সমস্যা হবে না, কারণ এটা যেহেতু আমরা নিজেরা স্পেশাল ভাবে তৈরি করে নিয়ে আসছি।
আচ্ছা ভাই, এই দুইটা ডিভাইস একটু উঁচু করে দেখাবেন আমাদের দর্শকদের।
এই যে এই দুইটা ডিভাইস, জি
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এই যে যে লাঙলগুলো আছে, এই দুটোই কিন্তু আপনারা এই মেশিনে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন খুব ইজি ভাবে।
অনেক শক্তিশালী একটা মেশিন, তো এগুলো ব্যবহার করতে আপনাদের সমস্যা হবে না।
জি,
তো যারা নিড়ানি দিতে চান, চাষ দিতে চান এই মেশিন দিয়ে, সেটা কিন্তু পারবেন।
ইজি ভাবে চাষ করতে পারবেন।
হ্যাঁ, আর কি কি ব্লেড আছে আপনার কাছে?
আর আপনি এই মেশিনটার সাথে আপনি পাচ্ছেন এই যে আপনি একটা ধান কাটার ব্লেড পাচ্ছেন, যেটা এইটা দিয়ে আপনি ধান কাটতে পারবেন, আপনি ছন ঘাস কাটতে পারবেন, আপনি খামারের জন্য হাইব্রিড ঘাস কাটতে পারবেন, আপনি পারবেন এটা দিয়ে জঙ্গল কাটতে পারবেন, আপনি এক ইঞ্চি পরিমাণ যদি কোনো ডালপালা থাকে আপনি সেগুলো এটা দিয়ে কাটতে পারবেন খুব অনায়াসে।
আচ্ছা, ধান মানে কয়টা? হ্যাঁ, হুম, তো ভাই আর কি কি ব্লেড আছে আপনাদের কাছে?
জি, এর পাশাপাশি রয়েছে এই ব্লেডটি।
হুম হুম
এই ব্লেডটির যে কাজটা, এটা হচ্ছে যারা পুকুর থাকে, পুকুরের আশেপাশে যারা জঙ্গল পরিষ্কার করতে চান অথবা নিজের খামার বাড়িতে, জি মোটা জাতীয় ঘাস অথবা জঙ্গল টাইপের কিছু গাছ থাকে, জংলা গাছ আমরা যেটা বলি, সেটা দিয়ে আপনি এই ব্লেডটা দিয়ে খুব অনায়াসে কাটতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, একটু মোটা জাতীয় যে ঘাসগুলো হয় আর কি। হ্যাঁ হ্যাঁ, মানে পাটের মতো মোটা মোটা কিন্তু গাছ থাকে,
জি, পাটের মতো মোটা হলেও কাটতে পারবেন, এক আঙ্গুল পরিমাণ মোটা যতই মোটা হোক, শক্ত হলে এটা আপনি ইজি ভাবে কাটতে পারবেন।
ওগুলাও কাটা যাবে।
এটা ভিডিও আমি আপনাকে দিয়ে দিব।
আচ্ছা, আর এখানে কিন্তু একটা কালেকশন আছে, আমরা একটু দেখিয়ে দেবো।
জি, আর এটা হচ্ছে যারা শখের বসে আপনারা মেশিন নেন, শখের বসে বাড়ির সামনে একটা বাগান করেছেন, সেখানে বাচ্চাদের খেলাধুলার জন্য মাঠ করেছেন, সেখানে আপনি এটা ইউজ করতে পারেন।
হ্যাঁ,
এই ব্লেডটি দুব্বা ঘাস কাটার জন্য, এক কথায় এটার মেন কাজটা হচ্ছে দুব্বা ঘাস কাটার জন্য।
আচ্ছা, এই যে ঘাস কাটার জন্য। হ্যাঁ, হুম হুম, ও আচ্ছা, ছোট যে ঘাসটা হয় মাঠে আর কি, হ্যাঁ ওইটা কাটার জন্য বেস্ট আর কি।
জি, ছোট ছোট ঘাসগুলো, জি দুব্বা কাটার জন্য এটা।
আর এটার সাথে আপনারা কি কি দিচ্ছেন?
আমরা এই মেশিনটার সাথে আপনি কি কি পাচ্ছেন?
হ্যাঁ, মেশিন পাবে।
সর্বপ্রথমে পাচ্ছেন একটি মেশিন, কিউআর কোড স্ক্যান করলে আপনি মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আপনি জানতে পারবেন।
আর হ্যাঁ হ্যাঁ
এর এর সাথে রয়েছে একটি বুস্টার, এর সাথে থাকছে আরেকটি ব্লেড, এর সাথে রয়েছে এই একটি ব্লেড।
হ্যাঁ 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 আচ্ছা, ধান কাটার।
টোটাল জি ধান কাটার এই মেশিনটার সাথে আপনি টোটাল তিনটা ব্লেড পাচ্ছেন।
আচ্ছা, তিনটা ব্লেড।
জি
দর্শক এই যে আমি যদি একটু দেখাই, দেখুন এই সেট আপটা কিন্তু থাকবে, এই সেট আপটা থাকবে, পাশাপাশি এই দুইটা ব্লেড থাকবে আর কি।
জি জি এই সেট আপটা থাকবে, এই ব্লেডটা থাকবে।
আর এটার সাথে তো হ্যাঁ ব্লেড তো আছে এটার সাথে, তো তিনটা ব্লেড কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাবেন।
জি অনায়াসে পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস বলার আগে আমি আরেকটা জিনিস আপনাকে বলে নিই, অনেকে হয়তো বা দেখবেন আপনি অনেক অনেক কিছু বলে থাকি ইউটিউবে, তো দেখবেন অনেকে আপনাকে বলবে যে ভাই ধান কাটার সেটআপের জন্য এক প্রাইস, ঘাস কাটার সেটআপের জন্য এক প্রাইস।
তো ভাই এটার প্রাইস কত রাখতেছেন? হ্যাঁ হ্যাঁ
আসলে ধান কাটার আমরা এই মেশিনটার সাথে আপনি এই সম্পূর্ণ ধান কাটার সেটআপটাও পাচ্ছেন, পাচ্ছেন আপনি ঘাস কাটার সেটআপ, এটা অনায়াসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা
তো এই মেশিনটার বর্তমান মূল্য অফার প্রাইস যেটা আর কি, স্টক সীমিত, যদি কেউ নিতে চান এখন নিতে হবে, স্টক শেষ হয়ে গেলে আমরা দিতে পারবো না। মাত্র তিনশো পিস আমাদের স্টকে আছে, মাত্র তিনশো পিস।
হ্যাঁ আচ্ছা, এটা হ্যাঁ
আর এটা প্রাইস রাখা যাবে মাত্র সাড়ে বারো হাজার টাকা, মাত্র সাড়ে বারো হাজার টাকা, একদম কম, কিন্তু স্টক সীমিত।
এটা হচ্ছে মাত্র সাড়ে বারো হাজার টাকা। ভাই বলেন কি এত কম দাম?
যেমন আপনার আপনি একটা জি খুব বেশি না, যেমন গত বছর আমাদের কাছে টু স্ট্রোক মেশিনটা অ্যাভেলেবেল ছিল, যেটার প্রাইস আট হাজার টাকা, সেটা ডিসক্রিপশন বক্সে ওটা লিঙ্ক দেওয়া থাকবে।
মানে স্টকে অ্যাভেলেবেল আছে কিন্তু খুব বেশি নাই। আচ্ছা ঠিক,
আট হাজার টাকার মেশিনটা স্টক শেষ হয়ে যাওয়ার পর অনেক কাস্টমার আমাদেরকে নক করেছেন, কিন্তু আমরা মেশিন দিতে পারিনি, এই কারণে আমরা অনেক কথা শুনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই কারণে আমরা বলে দিচ্ছি এটার স্টক মাত্র তিনশো পিস আছে।
হ্যাঁ
এটা এমনও হতে পারে এটা এই মাসের ভিতরে শেষ হয়ে যাবে, এমন হতে পারে পনেরো দিনের ভিতরে স্টক আউট হয়ে যাবে।
হ্যাঁ আপনারা যদি আচ্ছা আপনাদের যদি নেওয়ার প্ল্যান থাকে তাহলে এখনই নিয়ে নিন, ভালো হবে।
জি জি এখনই নিয়ে নিতে পারবেন। এবং কি আপনার মেশিনের কোনো চিন্তা করতে হবে না। আপনি যদি মেশিন এখন যদি কিনে রেখে দেন, রেখে দেওয়ার পর আপনি মেশিন যদি পেট্রোল ব্যবহার না করেন, সেক্ষেত্রে যদি মেশিনে কোনো সমস্যা হয় আমি এটা চেঞ্জ করে দিব আপনাকে নতুন মেশিন।
হুম ভাই এটার কার্টুন মেবি এটা, হ্যাঁ
জি এটার কার্টুনটাই হচ্ছে এটা, এখানে আপনি দেখতে পারবেন, এখানে আমাদের এটা আমাদের ইম্পোর্টার, এখানে আমাদের লোগো দেওয়া আছে, আমাদের ফোন নাম্বার আছে, আমাদের বারকিউ আছে, এভরিথিং সব পাবেন।
হুম হুম আচ্ছা, আপনাদের নামে ইম্পোর্ট করে আনেন।
জি
এই মেশিন ছাড়া যদি আপনার কাস্টমার অন্য কোনো মেশিন দেখতে চায়?
জি এই মেশিন ছাড়া হয়তো বা আপনারা হয়তো বা আপনি কেএনসি ব্র্যান্ডের মেশিন খুঁজতে পারেন, হয়তো আপনি হন্ডা ব্র্যান্ডের চান, সেই সব মেশিনগুলো আমাদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে
কিন্তু আপাতত এখানে আপনারা দেখতে পাবেন সেম যেটা দেওয়া হচ্ছে ওটা বারো, ওটা হচ্ছে আপনার বত্রিশ সিসি, এটা হচ্ছে বান্ন সিসি, এটার প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে টু স্ট্রোকের মেশিন, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে টু স্ট্রোকের মেশিন, এটার প্রাইস পড়বে হচ্ছে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো
জি আর এটা হচ্ছে স্প্রে, এটা হচ্ছে আপনার ফোর স্ট্রোকের, যাদের বাগানে আপনারা স্প্রে করতে চান, জি পাওয়ার স্প্রে, যারা বাগানে স্প্রে করতে চান তারা এটা নিতে পারেন।
পাওয়ার স্প্রে আর কি।
এটা টু স্ট্রোক কম দামের ভেতরে, এটা হচ্ছে মাত্র সাড়ে এগারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ সাড়ে এগারো হাজার টাকা।
জি মাত্র সাড়ে এগারো হাজার টাকা পাবেন।
আর ওই পাশে কিন্তু আরও একটা মেশিন আছে আমরা, হ্যাঁ চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ যে এটা হচ্ছে কি বান্ন সিসি, দাম পড়বে হচ্ছে চোদ্দ হাজার টাকা, অফার প্রাইস।
ওই মেশিনটার পাশাপাশি আরও মেশিনের কালেকশন আছে, আপনারা চাইলে এখান থেকেও কিন্তু যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
মাঠে ঘাস কাটার জন্য এখানে দেখেন ইয়ার্ড মেশিন ইউএসএ, এটা ইউএসএ প্রমাণ করার জন্য যে যা প্রয়োজন আমি আপনাকে সবকিছু আমি ইউএসএ অরিজিনাল ইউএসএ প্রমাণ করে দেব।
হ্যাঁ হ্যাঁ।
যদি আমি ব্যতীত নবাবপুর কেন সারা বাংলাদেশে যদি আপনাকে কেউ অফিসিয়াল ওয়েবসাইটে যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল কিনা, তাহলে আমি মেশিন আপনাকে এটা ফ্রি দিয়ে দিব।
তো ভাই এটা তো পেট্রোল চালিত।
জি, এটা পেট্রোল চালিত।
আচ্ছা, যাদের বড় বড় মাঠ আছে ঘাস কাটার জন্য এই এই মেশিনগুলো কিন্তু উপযুক্ত। আচ্ছা, এগুলো প্রাইসটা কত এটা?
এটা সর্বনিম্ন আমাদের কাছে হচ্ছে বত্রিশ হাজার টাকা থেকে শুরু করে সর্বনিম্ন বারো লাখ টাকা পর্যন্ত রয়েছে।
আচ্ছা, বিভিন্ন সাইজের আছে আর কি।
জি
আর ওই পাশে মেবি আরও একটা মেশিন আছে। হ্যাঁ, ও এটা একটু আপডেট মডেল।
জি, সেম মডেল, এটার কি আপডেট মডেলটা আর কি। জি, বড় বড় সাইজটা।
হ্যাঁ, এরপরে আমরা আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। আচ্ছা ভাই, এখানে তো দেখতে পাচ্ছি কিছু ফগার মেশিনও রাখা আছে।
জি জি জি, এখানে এক ফগার মেশিন একটা দেখতে পাবেন, এই যে এটার মডেল নাম্বার হচ্ছে আপনার এস ওয়াই ফাইভ থাউজেন্ড, এটাও আমাদের ইম্পোর্টেড।
হ্যাঁ, ও এটাও আপনারা নিজেরা ইম্পোর্ট করে আনেন।
জি, নিজেরা ইম্পোর্ট করেছি। এটা ফগার মেশিন, মিনি ফগার, যারা বাসা বাড়িতে ব্যবহার করতে চাচ্ছেন অথবা বাগান বাড়ি আছে অথবা যাদের হচ্ছে আপনার একটা গ্রামের গ্রাম অঞ্চলে বাগান আছে, তাদের জন্য এটা খুব পারফেক্ট একটা মেশিন।
হ্যাঁ, হুম হুম, ঠিক আছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু ফগার মেশিনগুলো এখান থেকে নিতে পারবেন।
জি,
আর আমি যদি এই পাশটা একটু দেখিয়ে দিই, এখানে তাদের কাছে কিন্তু এই যে ফগার মেশিনের যে গ্যাসগুলা এগুলোও কিন্তু আছে। আর জুবাইর ভাই আপনাদের কাছে তো এই যে বড় সাইজের ফগার মেশিনগুলোও আছে, এই দেখুন বড় সাইজের, যেগুলো আসলে এই যে আমরা সিটি কর্পোরেশনে কিন্তু এগুলো খুব বেশি ব্যবহার করতে দেখি।
বড় ফগার মেশিন আছে।
আর উপরে কিছু বক্স রাখা আছে ফগার মেশিনের। আর আপনাদের কাছে তো এগুলোর মেডিসিনও অ্যাভেলেবেল।
এগুলার মেডিসিন ভাই এই যে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে।
হ্যাঁ
এই মেডিসিনটি যারা নেবেন আমাদের কাছ থেকে, বাইরের কথা বলতে পারি না, আমাদের এখানে আমার লোক যাবে, আপনি মেশিন আপনি কেমিক্যাল অর্ডার পর আমার লোক যাবে, লোক যে আপনাকে মশা মেরে আপনার চোখের সামনে যখন মশা পড়ে যাবে তখন আপনি এটা পেমেন্ট করবেন, আদারওয়াইজ এটা পেমেন্ট দরকার নাই।
হুম হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, মানে এটা মশা মরে যাবে।
জি, মশা মরে যাবে।
ভাই মশা যদি মরে যায় এই মেডিসিনে মানুষের ক্ষতি হবে না?
জি, না না না, এটা পিএসপি প্রোডাক্ট, সরকার অনুমোদিত।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে মশা মরে যাবে, ঠিক আছে।
জি
এই গ্যারান্টিটা কিন্তু আপনারা পাবেন এই মেডিসিন এই মেডিসিন নিলে আর কি। অনেকে মিনি পাওয়ার টিলার খোঁজে, আমরা একটা মডেল আপনাদেরকে দেখিয়ে দিব। ভাই এটা কত সিসি?
জি, এটা হচ্ছে গিয়ে আপনার তিরানব্বই সিসি।
তিরানব্বই সিসি।
জি
আচ্ছা, আমরা লাঙ্গলটা একটু দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার ওই যে অনেকে পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করে, বাগানে নিড়ানি দেওয়ার জন্য ব্যবহার।
জি, পার্সোনাল ইউজের জন্য।
হ্যাঁ,
বাগানে যাদের এক বিঘ থেকে দুই বিঘা জমি আছে, দুই এক থেকে দুই বিঘা জমি আপনার অনায়াসে এটা দিয়ে নিড়ানি করতে পারবেন, সেটা কাদায়ও করতে পারবেন, ইভেন কি আপনার ভালো খোলামেলা জায়গায় করতে পারবেন।
আর এই আচ্ছা ভাই এটার প্রাইসটা কত চাচ্ছেন?
এটার প্রাইস চার্জ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, যেটা আমি বাদে বাংলাদেশে কেউ আপনাকে দিতে পারবো না, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে ষোলো হাজার। আচ্ছা, অনেক কম দামে আসলে মিনি পাওয়ার টিলার। এটাই মেবি সবচেয়ে ছোট মিনি পাওয়ার টিলার আর কি।
জি জি, এটা হচ্ছে টু স্টক।
আর এটা তো টু স্ট্রোক। আচ্ছা, two stroke mini power tiller. আপনাদের প্রয়োজন পড়লে জুবাইর ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
জি, আপনারা তো এটা যদি আমাদের সরাসরি ফোনে অর্ডার করেন অথবা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসলে আপনারা নিতে পারবেন। আর যদি কেউ আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে যদি আপনারা এটা অর্ডার করেন, সেখানে আপনি পাঁচশো টাকা ডিসকাউন্ট অনায়াসে পেয়ে যাচ্ছেন।
আমি আপনাদের কিন্তু এই ভিডিওতে কিছু ধান কাটা ঘাস কাটা মেশিন দেখিয়ে দিলাম, তারপর আপনার বড় বড় যে ঘাস কাটার মেশিনগুলো আছে এগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন। মিনি পাওয়ার টিলার মেশিন নিতে পারবেন, ফগার মেশিন নিতে পারবেন। তো এর পাশাপাশি অন্যান্য মেশিনের আইটেমগুলোও কিন্তু তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো জুবাইর ভাই, ভিডিও শেষে ঠিকানাটা বলে দিবেন আমাদের।
আমার প্রতিষ্ঠানের নাম টাঙ্গাইল লন মোয়ার হাউস, অ্যাড্রেস সাতান্ন নম্বর টিপু সুলতান রোড, উত্তর মুসন্দী, ওয়ারি, ঢাকা বারোশো তিন। আপনারা গুলিস্তান থেকেও আসতে পারবেন, সদরঘাট থেকেও আসতে পারবেন, যাত্রাবাড়ি থেকেও আসতে পারবেন। শুধু রিক্সায় উঠে বলবেন টিপু সুলতান রোড ছাপড়া মসজিদ, ওখানে এসে আমাকে ফোন করলে আমার লোক যে আপনাকে পিক করে নিয়ে আসবে।
পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।